আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বর্তমানে আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। মানবিক সেলিম ভাই, লালবাগের লালবাগের সেলিম ভাই সহ আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছি। শাহপুর গ্রামের কাউসার ভাইয়ের মেয়ে অসুস্থ, তাকে দেখার জন্য এবং তাকে কিছু টাকা দেওয়ার জন্য মানবিক সেলিম ভাইয়ের মাধ্যমে টাকাগুলো আসছে, তাকে দেওয়ার জন্য মানবিক সেলিম ভাই কিছু বলেন। না, সমস্যা নাই, সমস্যা নাই, আপনি বলেন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বরাবরের মতো আজকে তৃতীয়বারের মতো আমি আসছি ঢাকা মেডিকেল। আপনারা সবাই জানেন চৌদ্দগ্রাম উপজেলার কাশীনগর ইউনিয়নের পূর্ব শাহপুর গ্রামের কাঠমিস্ত্রি কাউসারের মেয়েটা অসুস্থ। মেয়েটারে আমি যদি একটু দেখাই, মেয়েটার মেয়েটার এটা উল্টো না, মেয়েটার হচ্ছে মেরুদণ্ড সমস্যা, মেরুদণ্ডর হাড়ের মধ্যে মাংস ঢুকে গেছে, এখন এটা অপারেশন করতে হবে। এখন এই কাউসারের তো আর সামর্থ্য নেই মেয়েটার এত বড় একটা ট্রিটমেন্ট করাবার মতো। তো হচ্ছে এই মেয়েটার এই অসুস্থতার কারণে দুইটা পাও অচল হয়ে গেছে, পাগুলো একদম বেসদ হয়ে গেছে, একদম কাজ করে না।
একবার অচল।
এখন এই মেয়েটার মেরুদণ্ডের সমস্যা, অপারেশন করতে হবে। তো দেশ ও প্রবাসে আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, এই দরিদ্র পরিবারের কাউসারের মেয়েটির চিকিৎসার জন্য সবাই যার যার অবস্থান থেকে আর্থিক সহযোগিতা করবেন। মানুষ মানুষের জন্য, মানবতার জয় হোক। অল ভিউয়ার্স, গত চার দিন আগে, চার পাঁচ দিন আগে আমি একটা ভিডিও করছিলাম এখানে এসে, আপনারা হয়তো দেখছেন। তো আমার ভিডিওর সূত্র ধরে আমার এলাকারে আমার সুপরিচিত আমার বন্ধু বান্ধব যারা প্রবাসী, দেশে এবং প্রবাসী দানবীর ব্যক্তিরা এই অসহায় দরিদ্র পরিবারের মেয়েটির চিকিৎসার জন্য আমার কাছে কিছু আর্থিক সহযোগিতা পাঠিয়েছেন আমার অ্যাকাউন্টে, যা আমি এই মেয়েটির চিকিৎসার জন্য মেয়েটির বাবার হাতে তুলে দিলাম। অল ভিউয়ার্স, আরেকটু কথা বলি, সেটা হচ্ছে যে সমস্ত দানবীর ব্যক্তিরা আমার অ্যাকাউন্টে মানবিক কাজে টাকা পাঠায় তাদের জন্য সবাই দোয়া করবেন। আর সবাই যার যার অবস্থান থেকে এই মেয়েটির চিকিৎসার জন্য দোয়া করবেন, চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা করবেন, আবার মেয়েটির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন, মেয়েটির মা বাবার মুখে যেন হাসি ফোটে, মেয়েটি যেন সুস্থ হয়, সবাই দোয়া করবেন মেয়েটির জন্য। আসলে আমি কি বলবো, আমি সারা রাত নাইট ডিউটি করছি, নাইট ডিউটি করে আমি সকালবেলায় আসছি। প্রবাসীরা আমার কাছে আর্থিক সহযোগিতা পাঠিয়েছেন, যা আমি তুলে দিয়েছি। আমার আসলে এই ধরনের মানবিক কাজগুলো করতে পারলে আমার ভালো লাগে, আমি আত্মতৃপ্তি পাই, আমি কারোর উপকারে আসতে পারলে আত্মতৃপ্তি পাই। আমি মানুষটা অতি সাধারণ, আমার জন্য সবাই দোয়া করিয়েন আর সবাই সহযোগিতা করবেন। আর আমার ভিডিওতে পোস্টের মধ্যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি সহযোগিতা করতে চান ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমার ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ বিকাশ আছে। সম্মানিত দেশবাসী, আমি আর একটু বলি আপনাকে, এখন যাকে দেখতেছেন যাকে দেখতেছেন উনি হচ্ছে ইলাশপুর যুব সমাজের উদ্যোগে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের একজন গুরুত্ব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একজন সদস্য। তো উনি আসলে সবসময় মানবিক কাজে আমাকে উৎসাহ দেয়। তো আজকাল গতকালকে আমি ফোন করে বলছি, ভাই ঢাকা মেডিকেল যাবো একজন রোগী দেখতে, উনি স্বেচ্ছায় রোজা রাখছেন, ছয় রোজা ছয় রোজা রাখছেন, ফজরের নামাজ পড়ে গাড়িতে উঠে ঢাকা চলে আসছেন আমার সাথে দেখা করার জন্য। তো ওনাকে নিয়ে আসছি।
আমি ইউনুস ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করব।
আপনারা দেশ বিদেশে যারা আছেন, আমরা ইলাশপুর যুব সমাজের যারা সহযোগিতা করে ইলাশপুর যুব সমাজের মাধ্যমে, আমরা তাদেরকে অনুরোধ করব এই মেয়েটার পাশে দাঁড়ানোর জন্য। মেয়েটার পাশে দাঁড়ানোর জন্য, মেয়েটা অনেক অসুস্থ। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
স্টপ দাও, স্টপ দাও।